আমার ভাই এত কিছু লাগবে না, ঠিক আছে? আমার এত কিছু লাগবে না। আমি সুন্দর সাদামাটা একটা জীবন কাটাতে পারলেই হবে, যে জীবনে কোনো ভেজাল থাকবে না, কোনো কষ্ট থাকবে না। এই সাধারণ একটা জীবন চাই, কোনো কষ্ট নাই জীবনে, এরকম একটা জীবন পাইলে আমি খুশি। 10তলা বাড়ি বলেন, রাজপ্রাসাদ বলেন, লাক্সারিস গাড়ি, দামি দামি কাপড়, দামি দামি জুতা, আরও কত কিছু শখের আসবাবপত্র, এগুলো আমার চাই না ভাই, এগুলো আমার লাগবে না। আমার শুধু সিম্পল একটা জীবন কাটাতে পারলেই হবে, দুঃখ কষ্ট থাকবে না। কেননা সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই জানেন, মরতে হবে, মরতে হবেই। আপনি যত কিছুই করেন না কেন আপনাকে মরতেই হবে। আপনি মরবেন, এটাই ঠিক। সমস্ত কিছু একদিন শেষ হবে মৃত্যু দ্বারা। কি বা এই যে 10তলা বাড়ি, 15তলা বাড়ি, রাজপ্রাসাদ, লাক্সারিস গাড়ি, দামি দামি কাপড়, দামি দামি জুতা, শখের আসবাবপত্র, এগুলো তো আপনার সঙ্গে যাবে না। তাহলে কেন এত কিছু করেন ভাই? সুন্দরভাবে একটা লাইফ লিড করেন, বাস এটুকুতেই খুশি রহেন। খুশি থাকতে পারলেই হয়, আর কিছু না। জীবনটা যত খুশিতে থাকতে পারবেন, আর যে জন্য দুনিয়াতে আসছেন সেই কাজ করেন, বাস। আল্লাহ দুনিয়াতে পাঠাইছে কি জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। এই 10তলা বাড়ি, 20তলা রাজপ্রাসাদ, লাক্সারিস গাড়ি, দামি দামি কাপড়, এই দামি দামি জুতা, শখের আসবাবপত্র পরার জন্য নয় ভাই, আল্লাহর ইবাদত করার জন্য পাঠাইছে। আল্লাহকে স্মরণ করেন, কেননা মরতে আপনাকে হবেই। মরার পর কি জবাব দিবেন সেই চিন্তা করেন।